প্রিয় বিদ্যার্থীবৃন্দুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে নমস্কার ও জয় গীতা সম্ভাষণ। আজকের ভিডিওটিতে আমরা শিখব কীভাবে শুদ্ধ উচ্চারণে গুরু প্রণাম মন্ত্র বলতে হয়। তো প্রথমে একবার আমরা মন্ত্রটি পড়ে নেব। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়ন চরাচরম তৎপদম দর্শিতম ইয়ন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো উক্ত মন্ত্রটিতে যে যে সূত্রসমূহ আমরা শুদ্ধ উচ্চারণে প্রয়োগ করব আমি সেগুলো এখানে বরাবরের মতো সেগুলো লিখে দিয়েছি। তো আমরা হচ্ছে প্রথমে একটি শব্দ দেখতে পাচ্ছি যেটি ওম। তো এটি আসলে তিনটি বর্ণের সমন্বয়ে আসলে উচ্চারিত হয়, অর্থাৎ একটি স্বর হ্রস্ব যোগ হচ্ছে ম, অর্থাৎ এই তিনটি বর্ণের সমন্বয়ে আসলে ওম এই শব্দটি উচ্চারিত হয়। তো আমরা এটির উচ্চারণ হচ্ছে এভাবেই করব, অর্থাৎ ওম এরকমভাবে। তো এরপর হচ্ছে যদি কোনো শব্দে জ ফলা অথবা অন্তস্থ জ থাকে তাহলে তার উচ্চারণ সর্বদাই ইয় এর মতো উচ্চারণ করতে হয় এবং দন্ত স থাকলে তার উচ্চারণ স অথবা ইংরেজি এস স এর মতো। যদি কোনো বর্ণে রেপ থাকে তাহলে রেপের উচ্চারণ আমরা বয়বিন্দু র করি এবং যেহেতু সংস্কৃত বর্ণমালায় কোনো আসলে খণ্ডতয়ের উচ্চারণ নেই, অর্থাৎ আমরা খণ্ডতয়ের পরিবর্তে আমরা তাহলে তয়ের মতো উচ্চারণ করব। অনুস্বর যদি কোনো শব্দের মাঝে থাকে তাহলে দন্তন্য, অথবা শব্দের যদি শেষে থাকে তাহলে তার উচ্চারণ সর্বদাই ম এর মতো উচ্চারণ করতে হবে। এবং হচ্ছে বিসর্গ থাকলে তার উচ্চারণ সর্বদাই হয় এর মতো উচ্চারিত করতে হয়। তো এই সূত্র কয়েকটি আমরা আসলে উক্ত যে মন্ত্রটি আছে তাতে আসলে আমরা প্রয়োগ করব। তো আমি ইতিমধ্যে আসলে সুবিধার্থে এখানে আসলে প্রয়োগ বিধিটি দেখিয়ে দিয়েছি। তো প্রথম শব্দটি তো আমরা জানলামই, যেটি দেখো ওম দেওয়া আছে, তো আমি সেটি আসলে এখানে লিখে দিয়েছি। তো দেখো ওম এখানে আছে। তারপরে হ্যাঁ পরবর্তী যে শব্দটি দেওয়া আছে অখণ্ড। তো অখণ্ডর ক্ষেত্রে এখানে দেখো অ এবং খ এটি ঠিক থাকবে, তবে নয় ড এটি একটি যুক্ত বর্ণ আমরা দেখতে পাচ্ছি। আমাদের মাথায় রাখতে হবে যদি কোনো হচ্ছে শব্দে যুক্ত বর্ণ থাকে তাহলে তা বিভাজন করে আসলে উচ্চারণ করতে হবে। তো আমরা এই যে যুক্ত বর্ণটি সেটিকে যদি আসলে বিভাজন করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি মূর্ধন্য হসন্ত যোগ ড। তো সেটিকে আমি দেখো এখানে বিভাজন করে আসলে লিখেছি, স্বর খ ঠিক থাকলো, মূর্ধন্য হসন্ত যোগ ড এটি ঠিক থাকলো, এবং দেখো আমি বিভাজন করে এখানে লিখে দিয়েছি। তো একইভাবে ম ঠিক থাকবে, এখানে দেখো ম ঠিক রেখে দিয়েছি। তারপর হচ্ছে নয় ড, অর্থাৎ নয় ড এখানে একইভাবে এটিও যুক্তবর্ণ, একই যুক্তবর্ণ, এটিকে বিভাজন করলে আমরা মূর্ধন্য যোগ ড সেটি পেয়ে যাই, সেটি লিখে দিয়েছি। আর বাকি যে লয় আকার, কয় আকার, বয়বিন্দু র সেই পর্যন্ত আসলে ঠিক রাখলাম। কিন্তু হচ্ছে এখানে দেখো শব্দের শেষে অনুস্বর আছে, তো আমরা জানি অনুস্বর উচ্চারণ সর্বদাই ময়ের মতো উচ্চারণ করতে হয়। তো ফলে দেখো আমি এখানে ম লিখেছি সেটির কারণে।
তো এরপর পরবর্তী শব্দ হচ্ছে ব্যাপ্তম। এই ব্যাপ্তম শব্দটিকে আমরা সংস্কৃত শুদ্ধ উচ্চারণে ব্যাপ্তম আসলে করে থাকি। তো আসলে কিভাবে ব্যাপ্তম করি সেটির দেখো আমি এখানে ব্যাখ্যাটিও সেটিও দিয়েছি। অর্থাৎ আমরা জানি ব ব ঠিক থাকবে, তবে জ ফলা সমান আমরা জানি ইও এর মতো উচ্চারণ করতে হয়। তো এই জ ফলার পরিবর্তে দেখো আমি ইও এখানে লিখেছি। আমরা সূত্র তো আসলে এটা জানতেই পারলাম যে জ ফলা সমান ইও এর মতো উচ্চারণ করতে হয়। তো জ ফলার পর দেখো একটি আকার আছে, সেই আকারটি আমি এখানে দিয়েছি। তারপর পয় তো এটি একটি যুক্ত বর্ণ, এটিকে আমরা যদি বিভাজন করি তাহলে প হসন্ত যোগ ত পেয়ে যাচ্ছি এবং অনুস্বর শব্দের শেষে ফলে আমরা ম পেয়ে যাচ্ছি। তো তবে এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে যে এটা হ্রস্বই। তো আমরা জানি হ্রস্বই অর্থাৎ স্বরবর্ণ কখনো শব্দের মাঝে নিজে উচ্চারিত হতে পারে না, তার পরিবর্তে আমাদের কার উচ্চারণ করতে হয়। তো আমরা হ্রস্বইতে জানি ঋষিকার, ঋষিকারটি কোথায় ব্যবহার করব? ঠিক যে বর্ণটি তার পূর্ববর্তী যে বর্ণ সে বর্ণের সামনে আমাদের ব্যবহার করতে হবে, অর্থাৎ বয়ের এখানে। তো ফলে আমরা দেখো বয়ের এখানে বয়ের সামনে আমরা এই হ্রস্বই এর পরিবর্তে আমরা হচ্ছে ঋষিকার ব্যবহার করেছি। তারপর বাকি যে অংশটাই অর্থাৎ অন্তস্থ আয় আঁকা দেখো ঠিক থাকলো, প হসন্ত যোগ ত সেটি পুরোটাই আসলে ঠিক থাকলো। ফলে দেখো ব্যাপ্তম থেকে আমাদের শব্দটি চলে আসতেছে দেখো যে ব্যাপ্তম। তো আমরা বুঝতে পেরেছি আসলে কিভাবে ব্যাপ্তম হচ্ছে কি চলে আসে। তো এরপর হচ্ছে দেখো যেন আছে, যেন শব্দটিকে আমরা উচ্চারণ করেছি ইয়নো, কিভাবে আসলে আসে? তো যেন যে শব্দটি থাকলো অর্থাৎ এটিকে যদি আমরা অন্তস্থ জ যেহেতু আছে তাহলে অন্তস্থ জয়ের উচ্চারণ আমরা জানি ইয়, তো সেই ইয় নিয়েছি। এবং হচ্ছে এখানে দেখো একটি কার আছে, সে কারটি আসলে পরবর্তী যে বর্ণ অন্তস্থ সেখানে আসলে চলে আসবে। ফলে দেখো এখানে চলে আসলো এবং দন্ত ন দন্ত ন ঠিক থাকলো। তো যেন থেকে দেখো আমরা পেয়ে যাচ্ছি এখানে ইএনও। তো তারপর চরাচরম এই শব্দটি পুরোটি আসলে ঠিক আছে এখানে। তো তৎ এখানে দেখো ত খণ্ডত্ব আছে, তো আমরা জানি খণ্ডত্ব যেহেতু হচ্ছে কি খণ্ডত্ব সমান ত এর মতো উচ্চারণ করতে হয়, তো ফলে আমরা শুধু উচ্চারণের ক্ষেত্রে এখানে আসলে খণ্ডত্বর পরিবর্তে ত নিয়েছি। তো তারপরে পদং যে শব্দটি আছে এখানে দেখো শেষে শব্দের শেষে অনুস্বর আছে, তো অনুস্বর সমান আমরা জানি যেহেতু ম হয়, তো ফলে দেখো আমি এখানে ম দিয়েছি, আর কোনো আসলে পরিবর্তন করিনি। তো তারপর আরেকটি শব্দ দর্শিতং। তো দর্শিতং এর ক্ষেত্রে আমরা যদি একটু আসলে দেখি, তা দর্শি তং, তো এখানে আমাদের দ দ আসলে ঠিক থাকবে। তো দেখো এখানে তালবের স্বর রেপ আছে, তো আমরা জানি রেপ সমান হচ্ছে বয়বিন্দু র উচ্চারণ করতে হয়, তবে মাথায় রাখতে হবে যে বর্ণে রেপ আছে ঠিক ওই বর্ণের পূর্ববর্তী যে জায়গাটি সেখানে আসলে আমাদের বয়বিন্দু রটি ব্যবহার করতে হবে। ফলে দেখো আমি এখানে তালবের স্বরের সামনের যে জায়গাটি সেখানে বয়বিন্দু র ব্যবহার করতেছি। তো বাকি যে অংশটি সেটি ঠিক থাকবে, অর্থাৎ তালবের স্বর ঋষিকার এটি ঠিক থাকলো। তো ত ত ঠিক থাকবে এবং অনুস্বর সমান আমরা শব্দের শেষে থাকলে যেহেতু জানি ম, ফলে আমরা ম নিয়ে নিচ্ছি। তো আমরা এখানে পেয়ে যাচ্ছি দেখো দর্শিতম। তো এইভাবে আসলে দর্শিতং থেকে আমরা তার শুদ্ধ উচ্চারণটি পেয়ে যাচ্ছি দর্শিতম। তো একইভাবে পরবর্তী দেখো যেন আছে, যেন সমান তো আমরা জানি ইএনও। তো তারপরে পরবর্তী শব্দ এখানে তস্মৈ। তো তস্মৈকে আমরা আসলে আছে তস্মৈ লিখেছি, আসলে কেন লিখলাম সেটিরও আসলে কারণ আমি তোমাদের দেখাই দিচ্ছি, এখানে আসলে লিখে দিয়েছি। তো ত ত দেখো ঠিক থাকলো, তবে এটি একটা যুক্ত বর্ণ, এটিকে যদি আমরা বিভাজন করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি দন্তস্ব হসন্ত যোগ ম। ফলে দেখো দন্তস্ব হসন্ত যোগ ম নিয়েছি এবং কার যদি থাকে কোনো যুক্ত বর্ণে, তো আমরা জানি বিভাজনের পরবর্তী যে বর্ণটি সে বর্ণটিতে কিন্তু ওই কারটি চলে আসে। এই বিষয়টি মাথায় রাখতে হবে। আমি সুবিধার্থে আরও একবার বলতেছি যে যদি কোনো যুক্ত বর্ণে কার থাকে তো যুক্ত বর্ণ বিভাজনের যে পরবর্তী যে বর্ণ সেই বর্ণে কিন্তু আমাদের কারটি ব্যবহার করতে হবে। তো বিভাজন করলে আমরা দন্তস্ব হসন্ত যোগ ম পেয়ে যাচ্ছি এবং পরবর্তী বর্ণ পেয়ে যাচ্ছি ম। তাহলে ময়ে আমাদের হচ্ছে কি এই কারটি ব্যবহার হয়ে যাবে। তো এরপর হচ্ছে এটি সমান আবার এটি লিখতে পারি তস্মৈ, কেননা দন্তস্ব যেহেতু চলে আসছে আমাদের, আর দন্তস্ব সমান যেহেতু ছয়ের মতো উচ্চারণ করতে হয়, ফলে দেখো আমি এখানে স লিখেছি। তো আমাদের তস্মৈ থেকে আমাদের যে শুদ্ধ উচ্চারণটি সেটি চলে আসতেছে তস্মৈ। তো বাকি যে শব্দটি গুরু শ্রী গুরুবে সেটি আসলে ঠিক থাকলো। তো সর্বশেষ শব্দ হচ্ছে নম। তো নমর দেখো এখানে আমরা বিসর্গ দেখতে পাচ্ছি। তো বিসর্গ সমান আমরা যেহেতু জানি হ হয়, তো ফলে আমরা আছে বিসর্গের পরিবর্তে আমরা এখানে হ ব্যবহার করেছি, অর্থাৎ নম থেকে আমাদের চলে আসতেছে নম হ। তো এই পর্যন্ত আমাদের প্রয়োগ। আমরা এবার হচ্ছে আরেকবার হচ্ছে উচ্চারণ করে নেব। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। তো এই হচ্ছে মন্ত্রটির একটি অনুবাদ আছে, বাংলা অনুবাদ। সে বাংলা অনুবাদটি হচ্ছে, যার দ্বারা অখণ্ড মণ্ডলাকার এ চরাচর জগৎ ব্যাপ্ত হয়ে আছে এবং তার স্বরূপ যিনি দর্শন করিয়ে দেন সেই শ্রী গুরুদেবকে প্রণাম। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। যদি ক্লাসটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। জয় গীতা।